আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি মাগরিব এবং ইশায় সাত রাকাত ফরজ নামাজকে যদি আদায় করে, আবার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির প্রতি এতই রাজি হয়ে যান, এতই খুশি হয়ে যান, ওই বান্দা বান্দির জন্য সাতটি জাহান্নামের সব দরজা বন্ধ করে দেন। এখনো বাকি রইছে ফজরের নামাজ। ফজরের নামাজটা এমন একটা সময়, রাত শেষ হয় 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 না, দিন শুরু হয় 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 না, ঠিক কিনা বলুন? রাত শেষ হয় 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 না, দিন শুরু হয় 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 না, রাত না দিন না, রাতে দিনের মাঝখানে আল্লাহ তাআলা দুই রাকাত নামাজ ফরজ করে দিলেন বান্দার বিহনে। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি ফজরের দুই রাকাত ফরজ নামাজকে যদি আদায় করে, ওই নামাজি ব্যক্তি দিনে এবং রাত্রিতে দুইটা সময়ে যত সগীরা গুনাহ করে, সকল সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। এই নামাজ আদায় করে বান্দা বান্দি নিজের জীবনের গুনাহের কথা স্মরণ করে, অনুতপ্ত হয়ে অনুশোচনা করে, লজ্জিত হয়ে আল্লাহর কুদরতি পায়ে পড়ে আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারে, আল্লাহর কাছে যদি সঠিকভাবে তওবা করতে পারে গো, আবার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির সগীরা কবিরা সকল গুনাহগুলারে মাফ করে দেন। নামাজ এমন একটা ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ এবং তার বান্দার মধ্যে প্রেমের সম্পর্ক করে। সুবহানাল্লাহ বলবেন না? যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ এবং তার বান্দার মধ্যে কিসের সম্পর্ক করে? প্রেমের সম্পর্ক। আমার ভাইয়েরা, নামাজের মাধ্যমে বান্দা বান্দি রুকু করে, নামাজের মাধ্যমে বান্দা বান্দি সেজদা করে। সুবহানাল্লাহ কোন। বান্দা বান্দি সরাসরি আল্লাহর কাছে মাথা নত করে। কথা কন ঠিক কিনা? আজকে নামাজের একটা বাস্তব রূপ আমি আপনাদেরকে মানে দেখায়া যাব ইনশাআল্লাহ। তো নামাজ এমন একটা ইবাদত, নামাজের মাধ্যমে বান্দা বান্দি মাথা নিচু কার কাছে করে? এখন একটা গভীর একটা তথ্য শুনে, এই পৃথিবীর মধ্যে আল্লাহ যত প্রাণী তৈরি করেছেন, সকল প্রাণীর মাথা নিচু করে তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। একটা মাত্র জাতি, যেই জাতির মাথাটা আল্লাহ উঁচু করে তৈরি করেছেন, সেই জাতির নাম হচ্ছে মানুষ জাতি। ভাই, গরুর মুখ কোন দিকে? পাখির ঠোঁট কোন দিকে? সাপের মুখ কোন দিকে? যত কিছুই দেখেন, মুখ তো সামনের দিকেই থাকবে, কিন্তু নিচের দিকে নত করা, নোয়ানো। কথা কন ঠিক কিনা? একটা মাত্র জাতি আল্লাহ বানাইছে, যেই জাতির মাথা আল্লাহ উপর দিকে বানাইয়া দিছে। আল্লাহ তাআলা ওই জাতিরে বুঝাইতেছেন, বলতেছেন, ও জাতিরে, ও মানুষ রে, তোমাদের মাথা উঁচু করে বানাইলাম, এই মাথা কারো কাছে নিচু করবা না, কারো কাছে নিচু করবা না, কারো কাছে নিচু করবা না, একমাত্র আমি আল্লাহর কাছে নিচু করবে। কার কাছে? জোরে বলুন, কার কাছে? অথচ আমরা এখন আল্লাহর কাছে মাথা নিচু না কইরে আমরা এখন বর্তমানে যে এটা সমস্যাটা হয়েছে, আমরা বাবার কাছে মানে পীর বাবার কাছে মাথা নত করি। কথা কন। গতকালকে আমার মাহফিল ছিল এই পেকুয়া, মির্জাপুর থানা পেকুয়া বাজারের কাছে। মাহফিলে যাওয়ার পথে একটা মেলা দেখলাম, যার নাম হচ্ছে ফাইলার মেলা। কি মেলা? ফাইলা পাগলার মেলা। ওখানে ফাইলা পাগলার একটা মাজার আছে, মাজারে শত শত মোম ধরাচ্ছে।
চতুর্দিকে মোমবাতি দিনের বেলায়। ভাই, দিনের বেলায় মোম ধরানোর দরকার আছে? কথা কন, দরকার আছে? তাহলে দিনের বেলায় যদি কেউ মোম ধরায় তাহলে সে অপচয় করে। কথা কন। আর আল্লাহর কোরআন বলে অপচয়কারী শয়তানের ভাই। কথা কন। আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত, যেই মানুষগুলো অপচয় করে ওই মানুষগুলা শয়তানের ভাই। সুতরাং দিনে দুপুরে যারা মোমবাতি জ্বালায় তারা হলো শয়তানের ভাই। কথা কন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার সমস্যা হলো, মোমবাতি তো ধরাইছে, এর মধ্যেই ক্ষান্ত নয়, মানুষগুলা মাজারের সামনে গিয়া সেজদা দেয়। নাউজুবিল্লাহ বলেন। আহারে ভাইরে, তুমি যখন মাজারে গিয়া সেজদা করছো, সেজদা করার সাথে সাথে তুমি মুশরিক হয়ে গেছো। সব গুনাহ আল্লাহ মাফ করেন, কিন্তু শিরক গুনাহ মাফ করেন না। কথা কন ঠিক কিনা? ওরা আবার গান গায়, গাঞ্জা টানে আর গান গায়, এর গাঞ্জার বিশাল আসর, গান গায়।
কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে।
নাউজুবিল্লাহ কন, আর একটু জোরে কন।
কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন বাবায় পায়া বৈশায়া আছে দরবারে। কেউ ফিরে না খালি হাতে বাবারে তোর দরবারে। জোরে সরে বলি নাউজুবিল্লাহ।
দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়ে বলুন কে? কেড়ে নেওয়ার মালিক? ওরা এখন দেওয়ার মালিক বাবারে বানাইছে। কথা কন। আবু জেহেল ইসলামের যতটুকু ক্ষতি না করছিল, আবু জেহেল ইসলামের ক্ষতি যতটুকু না করেছিল, তার চাইতেও বেশি ইসলামের ক্ষতি এই ভণ্ড পীরেরা করতেছে। কথা বলেন।
ওরা কয় কেতাব হইল, কালাম হইল নব্বই হাজার, তিরিশ হাজার জাহেরি, ষাট হাজার বাতেন, ষাট হাজার বাতেন। তাহলে বাতেন এটা তুমি পাইলা কোনে? মানে বাতেন তো গোপনই, গোপন তুমি পাইলা কেমনে? কথা কন। তাইলে পাইছই যখন বাতেন এটা তুমি তেলাওয়াত করে শোনাও, কেমন হবো? এই মুরাদ হব, ভণ্ডামির আর জায়গা পাব না। কথা কন। ভাইরা রে আমার, বর্তমান সময়ে ভণ্ড পীরেরা যে পরিমাণ ইসলামের ক্ষতি করতেছে, এই পরিমাণ ক্ষতি আবু জেহেলও করে নাই। কি জন্য? আবু জেহেলকে দেখে মুসলমানরা চিনত, মুসলমানরা আবু জেহেলকে দেখে আগেই সতর্ক হয়ে যাইত, আবু জেহেল আসতেছে, ইসলামের ক্ষতি করবে, মুসলমানদের ক্ষতি করবে, মুসলমানরা তাই সতর্ক হয়ে গিয়েছে। কথা কন ঠিক কিনা? কিন্তু ভণ্ড পীরেরা যখন মানুষের কাছে আসে তখন মানুষ বলে, বাবা আইতাছে, আমার কলব ঠিক কইরা দিব। কথা কন। ভণ্ড পীরেরা যখন আসে রে, সরল মনা মানুষগুলা তারা চিন্তা করতেছে, তারা চিন্তা করে পীর সাহেব হুজুর আসতেছে, পীর সাহেব হুজুর এসে আমার কলব সুন্দর করে দিব, আমার অন্তর শুদ্ধ করে দিব। অথচ পীর সাহেব হুজুর ভালো রূপ ধারণ করে এসে মানুষের অন্তরটাকে শিরক বিদাত দ্বারা ভরপুর করে দেয়। আমার ভাইরা, আজকে আমার ভাই প্রধান অতিথি মহোদয় তিনি বলছেন যে হুজুর শিরক বিদাত সম্পর্কে কিছু আলোচনা করবে। ভাই, শিরক বিদাতের যদি আলোচনা করতে যাই, যদি শুধু শিরকের দিকগুলো নিয়ে আলোচনা করতে যাই সারা রাত পারিও, শিরকের দিক শেষ হবে না। আর আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যতগুলা গুনাহের কথা বলেছেন, গুনাহের কাজের কথা বলেছেন, তার মধ্যে সবচাইতে বেশি গুনাহের কথা, সবচাইতে বেশি মারাত্মক গুনাহের কথা বলেছেন শিরকের কথা। বলুন না নাউজুবিল্লাহ।
আমি শিরক নিয়ে আমি কিছু তথ্য সংগ্রহ করেছি, আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। শিরক শব্দটা পবিত্র আল কোরআনে বিভিন্নভাবে এসেছে। যেমন শিরক শব্দটি এসেছে চারবার। কয়বার? মুশরিকা দুইবার, মুশরিকুন ছয়বার, মুশরিকিন তেত্রিশ বার, মুশরিকা দুইবার, মুশরিকাত তিনবার, শারিক তিনবার, সুরাকা সাঁইত্রিশ বার। শিরক এর ক্রিয়াবাচক শব্দ আশি বার ব্যবহার হয়েছে। সর্বমোট শিরেক গুনার কথা আল্লাহ একশো সত্তর বার কোরআনে বলেছেন। নাউজুবিল্লাহ বলেন। কতবার? এ ভাই, একবার বললেই তো হইতো যে বান্দা শিরক করিস না। কথা কন, এ কথা কন। একবার বললেই তো হয়তো বান্দারে তুই শিরক করিস না, শিরক করিস না। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে একশত সত্তর বার শিরক গুনার কথা বললেন। কেন বললেন গো? কেন বললেন? এই কথা বলার কারণ হলো শিরক হলো সবচাইতে মারাত্মক গুনাহ। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয়ই আল্লাহ লা ইয়াগফিরু মাফ করেন না, ক্ষমা করেন না, আইয়ুশরাকা বিহি, শিরককারী কাকে, ওয়া ইয়াগফিরু অথচ মাফ করে দেন, মা দুনা যালিকা লিমাইয়াশা, শিরক বাদে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা শিরক গুনাহ বাদে সব গুনাহ মাফ করে দেন। কথা কার? আল্লাহর কথায় কি কোনো ভুল আছে? সন্দেহ আছে? সুতরাং দুনিয়ার মধ্যে যত গুনাই করো তুমি মাফ পাবে, কিন্তু শিরক গুনাহ মাফ পাবে না। কিন্তু এই শিরক গুনাহটা আমরা মোমেনরাই বেশি করি। নাউজুবিল্লাহ বলেন। এই কথাটাও আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
তোমরা অনেকেই মোমেন, কিন্তু তোমরা মুশরিক। তোমরা অনেকেই মোমেন, কিন্তু তোমরা কি মুশরিক। এখন আমরা কিভাবে মুশরিক হইলাম এইগুলা জানার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? ভাই, আল্লাহ আমার যে কণ্ঠ দিছে, আমরা কান্দাইয়া কুন্দাইয়া একবার অস্থির বানাইতে যেতে পারবো, কিন্তু হেসা মেশা যদি জিজ্ঞেস করা হয়, সারা রাত কান্দাইলাম, শেষ মাসে জিজ্ঞেস করা হয় ভাই বুঝলা কি? কয় তা তো কহাম না। কথা বুঝেন নাই? তাইলে এমন কিছু জিনিস আপনাদেরকে দিয়ে যাই, মেসেজ দিয়ে যাই, যেগুলোর দ্বারা আপনার আমার উপকার হয়। কথা কন ঠিক কিনা?
আমরা কিভাবে শিরক করে থাকি এই বিষয়গুলো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করব। আমরা অনেক সময় বলি ড্রাইভার ভালো বলেই গাড়ি অ্যাক্সিডেন্ট হইল না, বিমানের পাইলট ভালো বলেই বিমান দুর্ঘটনা ঘটল না, নৌকার মাঝি ভালো বলেই নৌকা ডুবল না।
কয় কিনা? কথা কন, কয় কিনা? আহারে ভাই, নৌকা ডুবানোর মালিক কে? নৌকা ভাসিয়ে রাখার মালিক কে?
দুর্ঘটনা থেকে মুক্ত করার মালিক কে? দুর্ঘটনায় ফালা ফেলানোর মালিক কে? সুতরাং আমরা যখন বললাম গাড়ির ড্রাইভার ভালো বলে দুর্ঘটনা ঘটল না, তখন তখন এই কথা বলার দ্বারা ড্রাইভার দুর্ঘটনা ঘটানো অথবা বাঁচানোর মালিক বোঝানো হয়। কথা কোন ঠিক কিনা? নৌকার মাঝি ভালো বলে নৌকা ডুবলো না, এই কথা বলার মাধ্যমে বোঝা যাচ্ছে যে মাঝিরও শক্তি আছে। কথা কোন ঠিক কিনা? বিমানের পাইলট ভালো বলে বিমান দুর্ঘটনা ঘটলো না, এই ঘটনা দ্বারা বোঝা যায় পাইলটেরও ক্ষমতা আছে। ভাইরা রে আমার, সমস্ত ক্ষমতার মালিককে।
সুতরাং এইরকম কথা বলা যাবে যদি যদি কেউ বলে তাহলে শিরক করলো। কথা কন ঠিক কিনা? আমাগো মাউসাসিরা আমাদের মাউসাসিরা রাত্রিবেলা একটা কাজ করে, ওই যে খানা দানা শেষে, খাবার দাবার শেষে ঘর ঝাড়ু দেয়। কি গো, ঘর ঝাড়ু দেয় না? ঘর ঝাড়ু দিয়ে কিছু যে ময়লা আবর্জনা জমা হয় এগুলা চৌকাঠের এক কানিতে, মানে কি দরজার এক পাশে রেখে দেয়। তো মাও চাষিদেরকে যদি জিজ্ঞেস করি এ যে এইগুলো এখানে রাইখা দিলা কে, ফালাইলা না কে? কয় রাত রাত করে ফালান যাব না, তাহলে লক্ষ্মী যাব না। কথা কন, বলে কিনা? সেরেক দুইটা করছে, কয়টা? আওয়াজ দিয়ে বলুন কয়টা? একটা হচ্ছে লক্ষ্মী যাবে গা, লক্ষ্মী চলে যাবে। লক্ষ্মী কি আমগর, আমাদের, আমরা যা মুসলমান, আমাদের মুসলমানদের কোন ফেরেশতার নাম লক্ষ্মী আছে? কোন নবীর নাম লক্ষ্মী আছে? লক্ষ্মী কার নাম? হিন্দুদের দেবতার নাম। কথা কন, হিন্দুদের মূর্তির নাম। এই মূর্তির কোন পাওয়ার আছে? আওয়াজ দিয়ে বলুন না, আছে? তাহলে লক্ষ্মী চলে যাবে এই বলে একটা শিরক করেছে। দ্বিতীয় নাম্বার শিরক করেছে যে লক্ষ্মীর ক্ষেত্রে যদি বরকত বলে বরকত চলে যাবে, এটাও শিরক। মানে কেন যে এই এইটা বলার কারণে এটাই বোঝা যাচ্ছে যে এই ময়লা আবর্জনার আবর্জনা যেগুলো আছে এগুলারও একটা পাওয়ার আছে। কথা কন। সুতরাং মা চাষিদেরকে বলি, তোমরা কোনদিন এইরকম কাজ করবা না। ঘর ঝাড়ু দিয়ে ময়লা গুলা ঘরের কোনায় রাখবা না, ঝাড়ু দিয়ে ঘর থেকে বাহিরে বের করে দিবে। আল্লাহ কিন্তু পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাওবাকারীদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্রতা অর্জন করে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের টাঙ্গাইলে ওই এলাকায় একটা কথা প্রচলন আছে, রবিবারে আর বৃহস্পতিবারে বাঁশ কাটতে নাই। আপনাদের এলাকায় আছে কি? কোন বারের কথা আছে গো?
এ একেবারে না কাটটায় কাটটায় মিলে গেল। হ্যাঁ,
রবিবারে বৃহস্পতিবারে বাঁশ কাটতে নাই, এই কথা বলে মুরব্বীরা, মাউসাসিরা। ভাই গো, মাউসাসিদেরকে জিজ্ঞেস করছি রবিবারে বৃহস্পতিবারে বাঁশ কাটলে কি হয়? মাউসাসিরা কয় সবের বংশ নির্বংশ হয়। ভাইরারি আমার, রবিবারে বৃহস্পতিবারে যদি বাঁশ কাটা নিষেধ হয়, বৃহস্পতিবারে যদি তোর বাপ মরে, আমরা কবর দেওয়ার সময় তো বাঁশ দিয়েই কবর দেই। বৃহস্পতিবারে যদি তোর বাপ মরে রে, তাইলে তোর বাঁশ দিব কেরা? এ কথা কন ঠিক কিনা? বাংলাদেশের আমরা যে কবর দেই বাঁশ ব্যবহার করি না, এক এক রাষ্ট্রে এক এক ভাবে মানুষদেরকে কবর দেয়। এখন বাংলাদেশের হিসাবে ওয়াজ করতেছি, যেহেতু বাংলাদেশের মানুষের এই একটা কু মানে চিন্তা, অর্থাৎ কু ধারণা, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, রবিবারে বৃহস্পতিবারে বাঁশ কাটলে সবের বংশ নির্বংশ হয়,
এই বিশ্বাস করে অনেক মানুষ। যেই মানুষগুলা এই বিশ্বাস করে, ওই মানুষগুলা এই বিশ্বাসের দ্বারা বারের বারের পাওয়ার আছে এইটা বুঝায়, আর বারের বারের পাওয়ার আছে এইটা যদি বুঝায়, তাহলে বুঝতে হবে ওই মানুষটা শিরক করতেছে। কথা কন ঠিক কিনা?
আর একটা কথা কয়, কয় যমজ কলা খাও, যমজ কলা খাও। ছেলের বউরে বৌমাকে শাশুড়িরা এই কথাটা একটু বেশি বেশি কয়, বৌমা যমজ কলা খাও, একেবারে পোলা দুই দেউ। কথা কর,
যমজ কলা খাইলে যমজ সন্তান হয়, এইরকম ধরনের অনেকেই চিন্তা করেন ভাই, যমজ কলা খাইলে যমজ সন্তান হয়। ভাই গো, তাই যদি হইতো কত মানুষের সন্তান হয় না। একটা সন্তানের জন্য হাহাকার, আর্তনাদ, চিৎকার। একটা সন্তানের জন্য কত দেশে যাচ্ছে, কত ডাক্তার দেখাচ্ছে, কিন্তু তার সন্তান হয় না। অথচ কত হাজার বার যমজ কলা খাইছে, যমজ হবে তো দূরের কথা, একটা সন্তানও হয় না। কথা কন ঠিক কিনা? সুতরাং যমজ কলার পাওয়ার নাই, যমজ কলার পাওয়ার নাই, যমজ কলার পাওয়ার নাই, পাওয়ারের মালিক কে?